ইতিহাস, ঐতিহ্য, আমের রাজ্য চাঁপাইনবাবগঞ্জ থেকে স্বাগতম।
আমি বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করতেছি, বুঝছেন? এটা হচ্ছে আমার চৌত্রিশতম জেলা আর কি। এটা রোগ সম্পর্কে সচেতন করতে। তো আমি চাঁপাইনবাবগঞ্জ যেতে চাচ্ছিলাম, নেওয়া যাবে আমাকে বিনা টাকায়? আমি বিনা টাকায় ভ্রমণ করতেছি বাংলাদেশের চৌষট্টি জেলা, নেওয়া যাবে? আচ্ছা, আমি আপনার বাসায় বসবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মামা হচ্ছে মামা হচ্ছে রাজি হয়েছে। দীর্ঘ আসলে অনেকদিন পরেই বাস কনভেন্স করলাম, কেননা এর আগে আমার সাথে আরেকজন ছিল, দুজন থাকলে হচ্ছে মোটামুটি লিফট নেওয়া খুব কষ্টকর, আবার একদিক দিয়ে সুবিধা বলা যায়। আচ্ছা তাহলে উঠতেছি। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, এই বাসটা আমাকে বিশ্ব রোড মোড় পর্যন্ত নামিয়ে দেয়। এরপর এই দিক থেকে হাতের বামে হচ্ছে সোনা মসজিদ। এখন সোনা মসজিদ যাবো। গঞ্জের বিশ্ব রোড থেকে ছোট সোনা মসজিদ আরো পঁয়ত্রিশ কিলো, আমাকে আরো পঁয়ত্রিশ কিলো পাড়ি দিতে হবে। একটা বাইক পেলাম, উনি হচ্ছে আট কিলো যাবে।
বিশ্ব রোড থেকে ছোট সোনা মসজিদ যেতে একটা নদী পড়ে, নদীটার নাম হচ্ছে মহানন্দা নদী, আর এই সেতুটার নাম হচ্ছে মহানন্দা সেতু।
চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোড থেকে যাচ্ছিলাম ছোট সোনা মসজিদে। তো ভাইয়ের বাইকে হচ্ছে আট কিলো আসছি। ভাইয়ের সাথে পরিচয় হয় পথেই, তো চা খাওয়াচ্ছে আর হচ্ছে কেক, কলা, এগুলো হচ্ছে মানুষের আন্তরিকতা। কেননা উনি আমাকে চিনে না, আমি ওনাকে চিনি না। তো ওইভাবেই হচ্ছে দেখা হচ্ছে মানুষের সাথে বাংলার পথে প্রান্তরে।
ছোট সোনা মসজিদ পর্যন্ত আমাকে আরও সাতাশ কিলো পাড়ি দিতে হবে। আমি একটা ট্রাক পেয়ে গেলাম, ট্রাকটা বেশ বড় সড়ো, ষোলো পনেরো ট্রাক। সো এটাতে করে ওনারা যত দূর যায় আমিও তত দূর যাব।
সোনা মসজিদের পনেরো কিলোমিটার আগে মামার সাথে দেখা হয়, মামা হচ্ছে আমাকে নামিয়ে দিছে। ধন্যবাদ মামা। আমার বাড়ি চট্টগ্রাম। আচ্ছা দোয়া করবেন, আমি বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরতেছি। তো এটাই সোনা মসজিদ, এখান থেকে আবার জিরো পয়েন্টে যাবো এটা দেখে। আচ্ছা thank you মামা। আচ্ছা ঠিক আছে। সোনা মসজিদ কিন্তু রাস্তার পাশেই অবস্থিত, দেখতে পাচ্ছেন। তো আজকে এখানে নামাজটা পড়বো, জোহরের নামাজটা এখানেই পড়বো ইনশাল্লাহ। এরপর যাবো হচ্ছে আহ ছোট সোনা মসজিদ যে ইয়াটা আছে জিরো পয়েন্ট, মানে হচ্ছে এরপরে ইন্ডিয়া পোর্ট আর কি, ওইটা দেখতে যাবো।
ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মাণ হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝে দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এই তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলি মুছে যাওয়ায় এর নির্মাণকাল জানা যায়নি। এই মসজিদের দৈর্ঘ্য বিরাশি ফুট, প্রস্থ বাহান্ন দশমিক পাঁচ ফুট, গম্বুজসমূহ হচ্ছে পনেরোটি, উপাদানসমূহ হচ্ছে পাথর, ইট, টেরাকোটা ও টাইল। ছোট সোনা মসজিদের বাইরের দিকে সোনালি রঙের আস্তরণ ছিল, সূর্যের আলো পড়লে এই রং ঝলমল করত। প্রাচীন গৌড়ে আরও একটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত ছিল।
যার কারণে এটির নাম হয় ছোট সোনা মসজিদ।
এটি চাঁপাইনবাবগঞ্জের জেলা সদর থেকে আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটির পাশেই হচ্ছে শহীদ ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীরের কবরস্থান।
মসজিদের ভেতরেই ইতিহাস দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। মূল মসজিদের আঙিনায় ঢোকার পথে অসংখ্য কবর রয়েছে, তবে এই কবরগুলো কার জানা যায়নি।
আমার পিছনেই হচ্ছে ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদ থেকে কিন্তু এই রোডটা দেখা যায়। এটা হচ্ছে তোহাখানা রোড, আর এদিক দিয়ে হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহের মাজার। সো এই রোডেই যাব। এটা হচ্ছে মাজার জিয়ারত করে এরপর হচ্ছে চলে যাব সিরাজগঞ্জের উদ্দেশ্যে ইনশাল্লাহ। তো একটা লিফট পাইছি ভাইদের বাইকে, তো এখন যাচ্ছি শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহির মাজার। আর এটা হচ্ছে রংধনু পার্ক, এই পাশে হচ্ছে রংধনু পার্ক, আর এই রোডে যাচ্ছি আর কি। চলে আসলাম শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহের মাজার। এটা হচ্ছে তোহাখানা, ওই সামনেরটা হচ্ছে মসজিদ।
ফার্সি শব্দ তোহাখানা অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর শীতকালীন বসবাসের সুবিধার্থে ফিরোজপুরে তাপ নিয়ন্ত্রিত তিনতলা বিশিষ্ট এই প্রাসাদটি নির্মাণ করেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্রমতে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে এই তোহাখানাটি নির্মিত হয়।
এটা হচ্ছে তোহাখানার পুকুর, আর এইটাই হচ্ছে তোহাখানা, আর এটা হচ্ছে মসজিদ।
এটি হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহির মাজার।
আর তোহাখানা রোডে আসতেছিলাম, লিফট পাচ্ছিলাম না, পরে হচ্ছে দুই ভাই হচ্ছে আমাকে নিয়ে আসছে এখানে। ভাইদের অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে ওনারা আমাকে নিয়ে যাবে জিরো পয়েন্টে। আমি জিরো পয়েন্ট যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ওনারা বলতেছে আমাকে নিয়ে যাবে, তো এই জন্য যাওয়া হচ্ছে। চলেন তাহলে যাওয়া যাক।
আল্লাহ তাআলার কি রহমত, আমি ছোট সোনা মসজিদ দেখে চলে যাচ্ছিলাম, তখন এই দুই ভাইয়ের সাথে দেখা হয়। ওরা হচ্ছে আমাকে চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, তোহাখানা, জিরো পয়েন্ট এগুলো ঘুরিয়ে দেখান।
এটা হচ্ছে ঐতিহাসিক দারসবাড়ি মাদ্রাসা ও মসজিদ।
স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই খ্রিস্টাব্দে পহেলা রমজান সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড়ের ফিরোজপুরের দাসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। ধারণা করা হয় বাংলাদেশের সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারসবাড়ি মাদ্রাসা। এটা হচ্ছে সেই দারাসবাড়ি মাদ্রাসার দারাসবাড়ি।
দারাসবাড়ি এলাকার স্থানীয় মানুষরা এটাকে চল্লিশ ঘর নামে চিনে থাকে। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, গর্ত বলতে এগুলো মাটির নিচে ডেবে গেছে। এই ছোট ছোট ঘরগুলোকে বলে চল্লিশ ঘর। দেখতে পাচ্ছেন এদিকে ঘরগুলো ডেবে গেছে। এদিকে হচ্ছে স্থানীয় ছেলেরা, ভাইয়েরা হচ্ছে ক্রিকেট খেলতেছে।
ভালো একটা ক্রিকেট মাঠ কিন্তু এটা। চাঁপাইনবাবগঞ্জের চারিদিকে হচ্ছে আম বাগান। মানে এখন আফসোস লাগতেছে কেন যে আমের মৌসুমে আসলাম না, আমের মৌসুমে আসলে হচ্ছে আম খাইতে পারতাম, আম বাগান।
এটা হচ্ছে ইন্ডিয়ার স্থলবন্দর, এদিক দিয়ে ইন্ডিয়া থেকে গাড়ি আসে পাথর নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সোনা মসজিদ স্থলবন্দর লেখা আছে।
ভাই হচ্ছে ট্রাক টার্মিনাল থেকে আমাকে কনসার্ট পর্যন্ত লিফট দিয়ে দেয়। আমি হচ্ছে কনসার্টে এসে, কনসার্ট যে বাজারটা আছে এখানে এসে হচ্ছে আমার স্ট্যান্ডটা হঠাৎ মনে পড়ে যে এখানে রেখে আসছি, তো বিপদে পড়ে যায় এখানে, মানে কিভাবে যাবো বুঝতেছি না, লিফট পাইতেছিলাম না।
হ্যাঁ, চিনতে পারছি পারছি।
তো ভাইয়া হচ্ছে আমাকে ভাড়া দিয়ে দেয়, এখান থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে দেয়।
হ্যাঁ,
শুক্রিয়া ভাই, ঠিক আছে, দোয়া রাখবেন।
ঠিক ঠিক আছে ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইখান থেকে আবার আমাকে যাইতে হবে সিরাজগঞ্জ। এখানে এসে হঠাৎ মনে পড়ছে যে এর আগে আমার একটা স্ট্যান্ড হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল ছুটে গেছে দেখা।
এই দোকানে স্ট্যান্ডটা রেখে যাওয়ায় এখানে আবার আসতে হলো। এসে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি খেলাম।
অনেক জল্পনা কল্পনার পর দশটা সাতাইশে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যাইতেছি ট্রাকে করে।
আমার যাওয়ার কথা ছিল সিরাজগঞ্জ, কিন্তু আমাকে রাজশাহী যেতে হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল রাজশাহী থেকে হচ্ছে সিরাজগঞ্জ চলে যাব।